আমি এখন মাননীয় স্পিকার মহোদয়কে অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। সংসদীয় কাঠামোতে আমাদের এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, কাজেই আমরা সংসদের অধিবেশন এখন শুরু করছি। এই অধিবেশনে মাননীয় প্রধানমন্ত্রী তাহমিদুর রহমান একটি প্রস্তাব উত্থাপন করবেন। প্রস্তাবটি হচ্ছে অনাগত দিনগুলি মানব জাতির জন্য নৈরাশ্যজনক। আমি এখন মাননীয় প্রধানমন্ত্রীকে ফ্লোর দিচ্ছি এই প্রস্তাব উত্থাপন করার জন্য।
মাননীয় স্পিকার মাননীয় স্পিকার একটি সহস্রাব্দে পদার্পণের প্রস্তুতি যখন মানবজাতি গ্রহণ করছে, যখন বিগত দিনের জর্জ অরওয়েল কিংবা অ্যালডক্স হাক্সলির আঁকা ভবিষ্যতের প্র্যাক্টোপিয়ান পৃথিবীর ধারণা থেকে সরে এসে এ যুগের জন নিসবেত অথবা অ্যালভিন টফলার অনাগত দিনের নতুন নৈরাশ্যের মাত্রা খুঁজছেন, তখন আজকের এই সংসদে এই প্রস্তাবটি উত্থাপন করবার সুযোগ দেবার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের প্রস্তাব অর্থাৎ অনাগত দিনগুলো মানব জাতির জন্য নৈরাশ্যজনক, এর গভীরতর বিশ্লেষণে প্রবেশের পূর্বে আমি একে দুটি প্রত্যাশিত আশঙ্কা থেকে মুক্ত করতে চাই। প্রথমত, একটি নৈরাশ্যজনক অবস্থার মূল প্রপঞ্চগুলো কি হবে, এবং দ্বিতীয়ত, বর্তমানে মানব জাতি যে সমাজের উপর দাঁড়িয়ে আছে তা ন্যূনতম ক্রিয়াশীল কিনা, অন্তত একটি আশাপ্রদ ভবিষ্যতের প্রক্ষেপণ দেবার জন্য। ভবিষ্যৎবাদী বা ফিউচারিস্টদের দৃষ্টিতে যেখানে সংকট সমাধানকে ছাড়িয়ে যায়, প্রশ্ন উত্তরকে ছাপিয়ে ওঠে, সেটিই একটি নৈরাশ্যজনক অবস্থার সঠিক স্বরূপ। সেখানে সমাধান থাকলেও সমাধানের অপ্রতুলতা অবস্থাকে নৈরাশ্যজনক করে তোলে। আমরা সরকারি দল হিসেবে এই নৈরাশ্যের প্রতীতি খুঁজব রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রাযুক্তিক মনোজাগতিক উদীয়মান প্রবণতাগুলোর মাঝে। আর এরই প্রেক্ষাপটে আমি সরকারি দলের প্রধানমন্ত্রী হিসেবে দেখানোর চেষ্টা করব অনাগত দিনের রাজনৈতিক বাস্তবতার নৈরাশ্যকে। আমার দলের অপর দুজন সদস্য দেখাবেন বাকি অংশ। আজ বিরোধী দল ভবিষ্যতের একটি আশাপ্রদ অবস্থার সংকেত দেখাতে পারবে তখনই যদি বর্তমানে মানব জাতি একটি ফাংশনাল সোসাইটি বা ক্রিয়াশীল সমাজের প্রতিনিধিত্ব করে। আর একটি সমাজকে আমরা তখনই ক্রিয়াশীল বলতে পারি যখন এর শারীরতাত্ত্বিক বাস্তবতা বা ফিজিক্যাল রিয়ালিটি এর সামাজিক মূল্যবোধ ও বিশ্বাসের সাথে ঐকতানিক হবে। অথচ বর্তমানে মানুষ উনিশ শতকে বিকশিত একটি শিল্পায়িত কাঠামো থেকে বিশ্বাস ও মূল্যবোধে ধরে রেখেছে আঠারো শতকে বিকশিত বণিক সমাজের আত্যন্তিক অনুভূতিকে। বিশ্বাস ও কাঠামোর এই অসঙ্গতি, এই ঐকতানিকতার অভাব তাই বর্তমানের মানুষের কাছ থেকে কেড়ে নিয়েছে আশাপ্রদ ভবিষ্যৎ দেখবার যৌক্তিক অধিকারটুকু। আর তাই মাননীয় স্পিকার, আমরা আজ কালের এমন এক প্রহরের সাক্ষী যেখানে ইতিহাসের বিবর্তন স্তব্ধ হয়ে গেছে। কেননা যে ইতিহাসকে এ শতাব্দীর দুই মতাদর্শিক দিকপাল হেগেল ও মার্কস পৃথকভাবে দেখেছিলেন a development of coherent human society রূপে, সে ইতিহাস তার চূড়ান্ত লক্ষ্যবিন্দুতে পৌঁছেছে।
মাননীয় স্পিকার, আমরা তাই দেখাচ্ছি যে হেগেল ইতিহাসের সমাপ্তি দেখতে চেয়েছেন লিবারাল স্টেট বা উদারনৈতিক রাষ্ট্রে, মার্কস চেয়েছিলেন কমিউনিস্ট সমাজ। আমরা এ দশকের সূচনা লগ্নে সমাজতন্ত্রের এপিটাফ পড়ে জানতে পেরেছি এককেন্দ্রিক মার্কিনী আধিপতিক বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠার ফলে ইতিহাস তার দ্বিতীয় লক্ষ্যবিন্দুতে পৌঁছতে পারেনি, অথচ উদারনৈতিক গণতন্ত্র আজ পৃথিবীব্যাপী সকল রাষ্ট্রের চর্চার একমাত্র বিষয়। রাজনৈতিক মতাদর্শের দ্বন্দ্বের এই স্তব্ধতাকেই তাই এ যুগের বহুল আলোচিত লেখক ফ্রান্সিস ফুকুয়ামা আওয়ার পেসিমিজম বা আমাদের নৈরাশ্য বলে উল্লেখ করছেন। অন্যদিকে শতাব্দীর নতুন এক্সপ্রেস ট্রেনে চেপে এ যুগের বিল ক্লিন্টনরা একবিংশ শতাব্দীর প্যান্ডোরার বাক্স থেকে বেরিয়ে আসা নিখাদ উদারনৈতিক গণতন্ত্রের আশ্বাস দিচ্ছেন। কিন্তু কেবল বামপন্থী নয়, ডানপন্থীদের থেকেও এ গণতন্ত্র হয়েছে প্রশ্নের সম্মুখীন। বামপন্থীরা এতে দেখতে পান অর্থনৈতিক অসমতা ও শ্রম বিভাজনের ছাপ, অন্যদিকে ডানপন্থীরা এর অবয়বে ইতিহাসের এক স্তব্ধ বিবর্তনের যুগে শেষ মানবের প্রতিকৃতি আঁকেন, যে শেষ মানব নতুন কোনো যুগের স্বপ্ন দেখতে পায় না, নতুন কোনো যুগ পিপাসা যাকে আসক্ত করে না হোমারের ইলিয়াড কিংবা ক্যামাকুরার the giant বুদ্ধার সমকক্ষ শিল্প তৈরিতে। উদারনৈতিক সমাজের সেই শেষ মানবকে উদ্দেশ্য করে নিটসের জারাথ্রস্টাকে তাই আমরা বলতে শুনি, Thus you stick out your chest, but alas they are hollow. এই ম্যান উইদাউট চেস্ট বা শূন্যবক্ষ মানবরা তাই অতীতের মতো রোমানিয়ায় কোনো গণতান্ত্রিক বিপ্লব ঘটাবে না, লিথুনিয়ানদের মতো এগিয়ে আসবে না স্বাধিকারের প্রশ্নে, সাহসী চীনাদের মতো পেতে দেবে না বুক টিয়ানানমেন স্কোয়ারে। কেননা মাননীয় স্পিকার, তারা একটি মতাদর্শিক স্তব্ধতার যুগে বাস করছে, তাদের কর্মপন্থা আবর্তিত হচ্ছে একটি মতাদর্শিক স্তব্ধতার যুগে। আর এ কারণেই আজ সংঘাত সরে এসেছে আইডিওলজিক্যাল প্ল্যাটফর্ম থেকে, সংঘাত আবর্তিত হচ্ছে বুদ্ধিবৃত্তিক দৈন্যতাকে নিয়ে, জাতিগত প্রশ্নে, মৌলবাদিতার দোহাই দিয়ে, বর্ণবাদকে পুঁজি করে। আর এ যুগেই আমরা লক্ষ্য করেছি ক্ষুদ্র রাষ্ট্রের মাঝে পারমাণবিক অস্ত্রের উন্মুক্ত লেনদেন, শিখেছি জাতিগত বিশোধন নামের দুটি কলঙ্কিত শব্দ। বিশ্বের এই সাম্প্রতিক প্রবণতাগুলো তাই আমাদের আশাবাদী ভবিষ্যতের কফিনে একটার পর একটা পেরেক ঠুকে দিয়েছে। আর তবুও আমরা বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে টাওয়ার টাওয়ার অফ ব্যাবেলের মতো বেড়ে ওঠা জাতিসংঘের দিকে চেয়ে আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু সে আশার আলো নিভিয়ে দিয়েছেন নবনিযুক্ত মহাসচিব কোফি আনান তার সেই কথায়, যেখানে তিনি বলেছেন, সম্ভবত আমি জাতিসংঘের শেষ মহাসচিব। মাননীয় স্পিকার, কোফি আনানের এই কথাই বলে দেয় অনাগত দিনগুলোতে মানব জাতির নৈরাশ্যজনক অবস্থায় আমরা মানব জাতির অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশগ্রহণ করব কিনা সে ব্যাপারে দ্বিমত থাকলেও এ কথাটি ঠিক যে অনাগত কোনো আনন্দ উৎসবের নিমন্ত্রিত অতিথি আমরা নই। ধন্যবাদ।